একবার চিন্তা করুন তো, আপনি এই ভ্যানটিতে বসে আছেন। থাক, এরকম দুশ্চিন্তার প্রয়োজন নেই। আচ্ছা, আপনি এটা বলুন যে এখানে দোষটা কার ছিল? দোষটা কার ছিল এটা নির্ধারণ করার জন্য আমরা কিছু traffic rules আলোচনা করব। চলুন তার আগে একটি ছোট্ট পরিসংখ্যান দেখে আসি। ঢাকা ট্রিবিউনের তথ্য অনুযায়ী শুধুমাত্র 2024 সালেই বাংলাদেশের রোড অ্যাক্সিডেন্টে মারা যায় ৭,২৯৪ জন মানুষ। এর মধ্যে ঢাকা বিভাগে মারা গেছেন ১৮৪০ জন। এত বেশি দুর্ঘটনার মূল কারণ আমাদের দেশের দুর্বল অবকাঠামো এবং traffic rules মেনে না চলা। মূলত দুর্ঘটনাগুলো ঘটে থাকে over speeding, risky overtaking, lane maintain না করা এবং রাস্তার যেখানে সেখানে গাড়ি থামানো বা পার্কিং করার কারণে। আজকে আমরা এই বিষয়গুলো traffic rules অনুযায়ী জানার চেষ্টা করব। বিষয়গুলো বোঝানোর জন্য আমরা একটি অ্যানিমেশন ভিডিও ব্যবহার করব। অ্যানিমেশনে হলুদ গাড়িটিকে মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমেই আমরা শুরু করব ওভারটেকিং নিয়ে। ওভারটেকিং করা যাবে কিনা এই জন্য রাস্তায় কিছু traffic sign দেওয়া থাকে। এছাড়া রাস্তায় রোড মার্কিং ব্যবহার করা হয়ে থাকে। আমরা মূলত চার প্রকার রোড মার্কিং নিয়ে আলোচনা করব। এক নম্বর হচ্ছে সাদা কাটা স্ট্রেট লাইন। এই মার্কিংয়ের অর্থ হচ্ছে আপনি চাইলে লেন পরিবর্তন করতে পারবেন এবং ওভারটেক করতে পারবেন। দুই নম্বরে হচ্ছে সাদা স্ট্রেট লাইন। এর অর্থ হচ্ছে আপনি লেন পরিবর্তন করতে পারবেন না। তিন নম্বরে হচ্ছে ডাবল স্ট্রেট লাইন। এর অর্থ হচ্ছে দুই পাশের কোনো গাড়ি লেন পরিবর্তন করতে পারবে না। চার নম্বরে হচ্ছে এক পাশে কাটা ও অন্য পাশে স্ট্রেট লাইন। এর অর্থ হচ্ছে যে পাশে কাটা থাকবে তারা লেন পরিবর্তন করতে পারবে এবং ওভারটেক করতে পারবে, এবং যে পাশে স্ট্রেট লাইন থাকবে তারা লেন পরিবর্তন করতে পারবে না। এতক্ষণ আমরা ওভারটেকিংয়ের জন্য প্রয়োজনীয় রোড মার্কিং দেখলাম। এবার অ্যানিমেশনের হলুদ গাড়িটির দিকে একটু মনোযোগ দিন। traffic rules অনুযায়ী হলুদ গাড়িটি ঠিক হলেও ওভারটেকটি অনেক বেশি রিস্কি ছিল। তাই ওভারটেকিংয়ের ক্ষেত্রে বিপরীতমুখী গাড়ি আপনাকে ক্রস করার পরে যখন ক্লিয়ার ভিউ পাবেন তখন ওভারটেক করবেন। অ্যানিমেশনে হলুদ গাড়িটিকে আবার দেখুন। এরকম বিরক্তিকর ঘটনা রাস্তায় প্রায়ই ঘটে থাকে। আপনি খেয়াল করে দেখবেন একটি গাড়ি আপনাকে ওভারটেক করে হঠাৎ কোনো সিগন্যাল ছাড়াই থেমে যায়। এক্ষেত্রে পিছনের গাড়িটিকে অনেক সময় হার্ড ব্রেক করার প্রয়োজন হয়, যার ফলে গাড়ি উল্টে যাওয়ারও চান্স থাকে। তাই থামার ক্ষেত্রে সামনের কাছাকাছি গাড়িটি আগে পার হতে দিবেন এবং লুকিং গ্লাসে পিছনের গাড়ির অবস্থান দেখে ইন্ডিকেটর লাইটের মাধ্যমে সিগন্যাল দিয়ে গাড়ি থামাবেন। অ্যানিমেশনে আরও একটি ঘটনা খেয়াল করি। এখানে হলুদ গাড়িটি লাল গাড়িটিকে বাম পাশ দিয়ে ওভারটেক করল, যা traffic rules বিরোধী। ওভারটেক সবসময় ডান পাশের লেন দিয়ে করবেন, কারণ গাড়ি থামানোর সব স্থানগুলো বাম পাশে হয়ে থাকে অথবা ইউটার্ন নেওয়ার পর হাতের বাম পাশেই হয়। এছাড়াও আমাদের traffic rules অনুযায়ী সব ডানে যে লেনটি সেটি দ্রুতগামী লেন।
চলুন আরেকটি ঘটনার দিকে যাই। রাস্তাঘাটে এমন কিছু বাঁক থাকে যেখানে বিপরীত দিক থেকে আসা গাড়ির অবস্থান বোঝা যায় না। এরকম স্থানকে আমরা ব্লাইন্ড জোন বলে থাকি। এরকম ব্লাইন্ড জোনে ওভারটেক অনেক বেশি রিস্কি। তাই ওভারটেক করার ক্ষেত্রে রাস্তার বাঁকটি পার হওয়ার পরে যখন ক্লিয়ার ভিউ পাবেন তখনই ওভারটেক করবেন। ব্রিজ বা উঁচু রাস্তায় ওঠার ক্ষেত্রেও একইভাবে ক্লিয়ার ভিউ পাওয়ার পরে ওভারটেক করবেন। এবার দেখব একটি ভিন্নধর্মী ঘটনা। যে সকল রাস্তায় পার্শ্ব রাস্তা বা সাইড রোড সংযুক্ত সেখানে করণীয় কি? প্রথমে হলুদ গাড়িটিকে দেখুন। সাইড রোড থেকে যে সকল গাড়ি মেন রাস্তা বা প্রধান সড়কে উঠবে তারা অবশ্যই গাড়ি স্লো করবে অথবা থামবে। তারপর মেন রাস্তার অবস্থা বুঝে মেন রাস্তায় উঠবে। মেন রাস্তার গাড়ি আপন গতিতে চলমান থাকবে। চলুন আরও একটি বিষয় পর্যবেক্ষণ করি। আপনি খেয়াল করবেন রাস্তার কর্নারে গাড়ি বাঁক নেওয়ার সময় বেশিরভাগ গাড়ি লেন মেনটেন করে না। তাদের এই অজ্ঞতার কারণে রাস্তায় ছোট বড় অনেক দুর্ঘটনা ঘটে থাকে এবং traffic জ্যামের সৃষ্টি হয়। তাই কর্নারে মোড় নেওয়ার ক্ষেত্রে লেন মেনটেন করুন। এবারে traffic জ্যাম থেকে মুক্তি পাবার জন্য একটি টিপস। যে সকল রাস্তায় চৌরাস্তার মোড় বা সিগন্যাল আছে, যেমন ঢাকায় বিজয় সরণি সিগন্যাল বা বাংলা মোটর সিগন্যাল, এই রাস্তাগুলোতে বামের লেনটি সবসময় ফাঁকা রাখবেন। এই লেনটি মূলত গাড়ি বাম দিকের রাস্তায় চলার জন্য উন্মুক্ত। অনেক ক্ষেত্রে এমার্জেন্সি গাড়িগুলো জ্যামে আটকা পড়ে যায়। যদি এ লেনটি উন্মুক্ত থাকে তাহলে বাম পাশের রাস্তায় গাড়িগুলো বাম পাশে যেতে পারবে এবং এমার্জেন্সি গাড়িগুলো তাদের প্রয়োজন মতো যে কোনো দিকে যেতে পারবে। মনে রাখবেন, এই এমার্জেন্সি গাড়িগুলো কখনো না কখনো আপনার বা আমার জীবনে প্রয়োজন হবেই, হয় নিজের জন্য অথবা আত্মীয় স্বজনের জন্য। তাই নিজেদের স্বার্থে আমরা চৌরাস্তার মোড়গুলোতে বামের লেনটি সব সময় ফাঁকা রাখব। আমরা আবার প্রথম ভিডিওটিতে ফিরে যাব। traffic rules অনুযায়ী আমরা বলেছিলাম পার্শ্ব রাস্তা থেকে কোনো গাড়ি মেন রাস্তায় উঠলে গাড়িটি স্লো হবে অথবা থামবে। এই ক্ষেত্রে ভ্যানটি না স্লো হয়েছিল না থেমেছিল, সে তার নিজের ইচ্ছা মতো মেন রাস্তায় উঠে পড়ে। ভ্যান চালকটিকে ভালো মতো দেখুন, সে পিছনে ফিরে দুইটি বাস দেখার পরও সে পাশের রাস্তায় নামারও চেষ্টা করেনি, সে তার আপন গতিতেই ছিল। দ্বিতীয়ত, যে বাসটি ওভারটেক করছে এখানে তার কোনো দোষ ছিল না, কারণ রাস্তায় সাদা কাটা স্ট্রেট লাইন ছিল। পার্শ্ব রাস্তা থেকে মেন রাস্তায় ওঠার সময় আমরা সবসময় সতর্কতা অবলম্বন করব। ভিডিওটি পুরোপুরি দেখে থাকলে traffic rules অনুযায়ী এখানে কার দোষ ছিল বলে আপনি মনে করেন তা কমেন্টে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আমরা বিভিন্ন রকম traffic signs নিয়ে আলোচনা করব। traffic সাইনগুলো জানার জন্যে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।